দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখানোর চেষ্টা করতেছি আজকে আঠাইশ এপ্রিল দু হাজার পঁচিশ রোজ সোমবার সোমবার এবং শুক্রবার দুই দিন এই ফুটকিবাড়ি হাটটি বসে। আজকে আমদানি পর্যাপ্ত বৃদ্ধি পেয়েছে, আমদানি অনেক বেশি, দামটা একটু কমে গেছে, দামটা কমে গেছে দর্শক। আজকে দাম যাচ্ছে মোটা মরিচ, মোটা মরিচ একশো তিরিশ টাকা থেকে একশো চল্লিশ টাকা কেজি পার কেজি মোটা মরিচটি, এবং চিকন শেখা মরিচটি একশো একশো তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ এরকম এই কেজি পার কেজি কেনাবেচা হলো এই হাটে। এবং কারেন্ট মরিচ, কারেন্ট মরিচ কেনাবেচা হয়ে গেলো একশো ষাট থেকে সত্তর টাকা, একশো ষাট টাকা থেকে সত্তর টাকা। তো আমরা হাতে দেখছেন সব ধরনের মরিচ, আমি সব ধরনের মরিচগুলি নিয়ে আপনাদেরকে বাজারটি জানানোর চেষ্টা করতেছি। দেখেন শেখা মরিচটি, তো যত দিন যাচ্ছে তত আমদানি বাড়তেছে, শুকনা শুকনা বাড়তেছে, ভালো সব মিলে মরিচগুলোর কালার ভালো হচ্ছে, যত কিছু দেখতেছেন সব কিছু ভালো আসতেছে বাজারে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করব। আর এবং আসার জন্য নিমন্ত্রণ রইল আমাদের পঞ্চগড়ের হাটগুলো ঘুরে ঘুরে দেখার জন্য। প্রতিদিন বাজারগুলো বসতেছে, তো আপনারা আসতে পারেন, বাজারগুলো যাচাই করতে পারেন যে বাজার কোন বাজার কত। এছাড়া আমি আমার ভিডিও ছাড়া আরও অনেক ভাই ভিডিও করতেছে, তাদের ভিডিও আপনারা বাজারটা জানতে পারবেন। আমরা দেখেন জাহিদ ভাই, আমরা রয়েছি জাহিদ ভাইয়ের কাছে, ওনারা দুইজন, জাহিদ এবং রাসেল ভাই দুইজনই সর্বত্র পৌঁছাই দিচ্ছে বিভিন্ন জেলা কন্ডিশনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনারাও চাইলে কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মাল নিতে পারেন, আপনাদের যদি প্রয়োজন হয়। যাদের দোকান রয়েছে অল্প অল্প করে নিতে পারেন, এক বস্তা পঞ্চাশ কেজি, এইটার জন্য আপনাদের এক হাজার টাকা পে করতে হবে, তারপরে ওরা বাকিটা মাল কন্ডিশনে পৌঁছাই দিবে। তো আমার ভিডিও দেখে যদি কেউ প্রতারিত হবেন আমাকে জানাবেন যে ভাই আমি টাকা লাগাইছি মাল আসে নাই।
ওইলা ঢুকা দে, সিধা দিস ডাইরেক্ট। ও হা কথা বুঝি না তো হরি, দুইবার তিনবার কহজু কথা শোনাবে না।
আমার number zero one three zero one double three nine double zero one zero,
কদিলা উমার মাল এলা ঢুকা দে গিরে,
হ্যাঁ আমার নাম্বারে ফোন দিতে পারেন। আমরা আমি চেষ্টা করব আপনাদের যদি না মাল যায় আমি দায়িত্ব নিচ্ছি, আমি ওটা হ্যান্ডেলিং করব, অসুবিধা নেই।
ওকে বুঝা করে না,
তো আপনারা আসতে পারেন পঞ্চগড়ের হাটে।
না লাগবে লাগবে না।
আগামীকালকে কথা হবে মঙ্গলবার, মঙ্গলবারে হবে ঝোলই হাট, ঝোলই হাট বসবে। তারপরে আবার বুধবারে আছে ফুটকিবাড়ি, ইয়া আপনাদের জাহাজ জগদল হাট, জগদল হাট ওই দিন আছে বদাহাট, সকল হাট রয়েছে। তো আপনারা আসতে পারেন দর্শক, আপনাদের নিমন্ত্রণ রইল, আসলে কেনা বেচা হবে ইনশাল্লাহ। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। আর ধান এবং চিনি গুঁড়া চাল থাকলে আমার সাথে যোগাযোগ করবেন। চিনি গুঁড়া চাল আমার পর্যাপ্ত পরিমাণ আমার কাছে আছে, চিনি গুঁড়া চাল।